বিশাল জঙ্গল। ওই ম্যাচ দেখা যায় উইন্দা যান ঘুরে। এই জঙ্গল কান দেখবি না। আমরা জঙ্গলের ভিতরে দেখছেন কোনো বাড়িঘর নাই, কিন্তু এখানে আবার যারা আসবেন একটু সাবধানে আসবেন, কারণ দিনের বেলা আসছি, তবে একা একা আসা যাবে না। আমার সাথে আছে বিখ্যাত রকি ভাই, এই যে দেখুন রকি ভাই, ঠিক আছে। তো এটা দিয়া আমাদের ইয়াতে যায়, এটা দিয়ে অল্প একটু, এই যে এই ঘরগুলো আছে না, এগুলো পরে। তো আমরা এখন একটু ঘুরে গেলাম, আমরা ঘুরে সামনের দিকে যাচ্ছি। তো আমার অনেকখানি হাঁটা লাগবে, আসলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, তারপরও একটু হাঁটা লাগবে। আর কত হাঁটবো, কতটুকু হাঁটবো দেখি, আল্লাহ কতটুকু পায়ে বল রেখেছে। আজকে কম হাঁটা হয়নি, অনেক হাঁটা হয়েছে। তো এখন একটু হাঁটবো। আমরা জঙ্গল থেকে বের হয়ে যাব এখন, আর জঙ্গলে থাকা যাবে না, বের হয়ে চলে যাব আমরা।